হ্যালো গাইজ, আপনারা কে কোথায় আছেন? আমি এখনো বেঁচে আছি, মরিনি। আসলে অনেকদিন পর সমালোচনার টেবিলে বসলাম। আপনারা তো জানেনই আমি অনেক ব্যস্ত থাকি, মামাতো বোনকে দেখাশোনা করতে হয়, এখানে ওখানে নিয়ে যেতে হয়, তারপর আবার গার্লস স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
আসলে ভাই খুব ব্যস্ত তো।
যাই হোক, আজকে আমরা সমালোচনার টেবিলে একত্রিত করব আরেকটি বিচিত্র টাচিং স্টোরিকে। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি প্লে করে দিচ্ছি। আজব বিষয়, রাতের অন্ধকারে টুনটুনি খুঁজছিস নাকি? ওইভাবে হাত নাড়াচ্ছিস যে? তুই কি আরেক লাং নিয়ে প্রবেশ করলে?
আসো।
হ্যাঁ যাও।
তো বন্ধুরা, এখনই শুরু হবে ব্রাজিল বনাম আর্জেন্টিনা ম্যাচ। ডিরেক্ট খেলার মাঠে নিয়ে বসা। আশ্চর্য তো, এরকম রোমান্টিক ডিস্টিং ডিস্টিং সিনের ভিতরে ইমোশনাল মিউজিক লাগিয়ে রেখেছিস যে।
এই হাত ছাড়ো, ও দেখতেছে আমাদের।
আরে না, ও চোখে কিছু দেখে না।
ও তাহলে এই জন্য মানে প্রথমে নুনু খুঁজার মতো অ্যাক্টিং করছিল, আমি ওরা কি নাকি ভেবেছি।
তাহলে ওকে বিয়ে করছো কেন তুমি?
কট খেয়েছিলাম, বিয়ে না করলে সোনায় গোলমরিচ বেটে দিত, এই জন্য বিয়ে করেছি।
বিয়ে আমার ইচ্ছা থেকে হয় নাই,
তুই কি মহিলা মানুষ রে, জোর করে ধরে বিয়ে করিয়ে দিয়েছে?
আমার ফ্যামিলি থেকে করাই দিছে আমাকে জোর করে।
তো মুখে কি কিছু ঢুকিয়ে রেখেছিলিস রে, না করতে পারলি না?
আমার একটু দরকারি কাজ আছে, আমি পরে তোমার সাথে দেখা করতেছি।
তো কাজ কি তোর একা আছে, আমার নেই? বড় স্পন্সর লাগাতো। তার আগে বলে নিচ্ছি, এটা একটা রিস্কি জিনিস, নিজে বুঝে শুনে যাবেন, যদি ভালো মনে হয় তাহলে যাবেন, নাহলে যাবেন না, শেষ।
বিশেষ করে আপনি যদি নিয়ম একজন কোয়ার্টার ট্রেডার হয়ে থাকেন, অ্যাড হতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে আমরা সিগন্যাল দিয়ে থাকি, প্লাস আমাদের আছে 80 থেকে 90% অ্যাকিউরেসিওয়ালা বট। প্লাস আপনি যদি ফ্রি ফায়ারের মতো ওই ট্রেডিং এ নোবরাচোদা হয়ে থাকেন, সেজন্য আমরা আমাদের চ্যানেলে দিচ্ছি ফ্রি ক্লাসেস। আমাদের চ্যানেলে খুব বড় একটা গিভওয়ে চলছে এবং যেখানে প্রাইজ মানি হচ্ছে প্রায় 80,000 টাকা। তো দেরি করবেন না, এখনই কমেন্টে থাকা লিঙ্ক থেকে যুক্ত হয়ে যান আমাদের ট্রেড কিং 99 চ্যানেলে।
সাকিব,
মেয়েটা তো সুন্দর আছে রে। তা তুই হালা কি একটা মুইসার ধরে নিয়েছে।
সাকিব, তুমি কি আমাকে শুনতে পাচ্ছো?
সাকিবের সোনা দিয়ে কান না গেলেও, মানে কান দিয়ে শোনা না গেলেও আমার কানে ঠিকই শোনা যাচ্ছে।
হ্যাঁ আমি শুনতাছি।
তো ভাবলার মতো কথা না বলে চুপ করেছিলিস যে?
হ্যাঁ বলো।
তোমারটা ছোট।
তোমাকে আমি একটা সারপ্রাইজ দিতে চাই।
তোমার তাই কি?
কেমন সারপ্রাইজ?
এ হালা হার, তোর মুখ দেখলে রাগ ওঠে, হার।
আবার হাতানো শুরু করলেন যে আপনি।
সাকিব,
আপনি না কানা, রাস্তায় আসার পরেননি।
এই নাও তোমার সারপ্রাইজ। এই ছবিটা আমি এঁকেছি।
তোমার তাই?
তো আপনি তো কানা, আপনি ওকে দেখলেন কিভাবে? আপনি মানুষটা একটু সুন্দর আছেন বলে বেশি কিছু বলছি না।
কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
ভালো কথা মনে করে তোর না একটি লাং এসেছিল, ও কোথায় গিয়েছে রে? এসেছে এসেছে।
দেখো, তুমি আমাকে মাফ করে দাও, আজকের পর থেকে আমি তোমার সাথে দেখা করতে পারবো না।
হ্যাঁ দেখা।
কেন, পাছায় কৃমি হয়েছে নাকি?
ও আমাকে অনেক বেশি ভালোবাসে।
এটা আগে খেয়াল ছিল না ধনচা কথাকার।
হ্যাঁ, সুন্দর লজিক। মেয়েটি একটি আর্ট করে নিয়ে আসলো, তারপর একটি চিত্র অঙ্কনের মাধ্যমে দুজন আবার এক হয়ে গেল। নাইস।
আরেকটা জিনিস, অ্যাকচুয়ালি কি মানুষ আমাদের এই সব ট্রেডিং মেডিং এ যায় কি প্রফিট কামাইতে পারতেছে কিনা, কমেন্টে আমি দু একজনের রিভিউ দিয়ে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। তারপরও যদি আপনার মনে হয় এটা ফেক, আপনি অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নাই। যে ইউটিউবার যে চ্যাটের বালি বলুক, আপনার যদি বুঝে শুনে ঠিক মনে হয় আপনি যাবেন। কাউকে অন্ধবিশ্বাস করতে হবে না, ইভেন আমাকেও না।